নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এবার থেকে আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে তাপপ্রবাহ এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আলিপুর জানাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখ থেকে। কিছু জেলার মধ্যে বৃষ্টি থাকতে পারে, কিছু জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে, তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে। এবার কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির ওপরও বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু নদিয়ার ওপর অনেকটা পরিমাণে বেড়েছে। তো কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি বেড়েছে তা কিন্তু দেখাবো এবং তাপমাত্রা আবারও কিন্তু নামবে বৃষ্টির ফলে। তো কবে থেকে স্বস্তি মিলতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, এগারো তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে আজ থেকে, এবং পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে আজ, এবং এরই সাথে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে। তবে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ থাকতে চলেছে এবং এরই সাথে কিন্তু ওড়িশার দিকে বৃষ্টি থাকতে চলেছে আট তারিখ অর্থাৎ আজ, এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আট থেকে এগারো তারিখ অবধি। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসামে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে অরুণাচল প্রদেশে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে বজ্রঝড়ের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আট থেকে তেরো তারিখ অর্থাৎ টানা ছদিন বৃষ্টি সরি বৃষ্টি নয় তাপপ্রবাহ থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, কিছু কিছু জায়গায় কিন্তু তেতাল্লিশ ডিগ্রি থাকতে পারে এবং ক্রমশ গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং ক্রমশ যদি আমরা দেখি আজ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ থাকছে, তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, তাপপ্রবাহ থাকবে না। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে এবং এবং ওড়িশাতে কিন্তু তাপপ্রবাহ থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আগামীকালও থাকছে একই পরিস্থিতি। এবং এপাশে এপাশে কিন্তু দশ তারিখ দেখা যাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকছে, তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু তাপপ্রবাহ এবার প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ দেখা যাচ্ছে এগারো তারিখ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে মেঘালয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং এপাশে কিন্তু আসাম এবং তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে কিন্তু আমাদের চারটি রাজ্যে পূর্ব ভারতবর্ষে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ থাকছে এবং ক্রমশ বারো তারিখের দিকে কিন্তু তাপপ্রবাহ থাকছে এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু তেরো তারিখ থেকে দেখা যাচ্ছে যে তাপপ্রবাহ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেরো তারিখও থাকছে এবং তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য রাখা যাচ্ছে না চোদ্দ তারিখের ক্ষেত্রেও, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এখানে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ থেকে, যেটা বর্তমানে লক্ষ্য রাখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ সতর্কতা থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এগারো তারিখ থেকে কিন্তু আমাদের সরি দশ ও এগারো তারিখ কিন্তু আমাদের মালদার ওপর তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে কিন্তু এগারো তারিখ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু তাপমাত্রাও অনেকটা পরিমাণে নেমে আসবে। এবং ক্রমশ বারো তারিখ থেকে কিন্তু আবার দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। বর্তমানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। তবে এখানে কিন্তু বারো তারিখ থেকে কিছু জেলার ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বারো তারিখের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে বারো, তেরো, চোদ্দো টানা তিন দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পূর্ব মেদিনীপুরে কিন্তু শুধুমাত্র বারো তারিখ থাকছে। এবং তারপরে কিন্তু যদি দেখি পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র বারো তারিখ থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু বারো, তেরো, চোদ্দো তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং টানা ছদিন কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে চলেছে। টানা এগারো তারিখ অবধি সতর্কতা জারি রয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডি।